Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ নিয়ে আসছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। তো দেখতে থাকো, সকাল থেকে শুরু হয়ে গেছে ভিডিও। সকাল থেকে বাইরে কাজগুলো দিদি করে নিয়েছিল, আমি একটু দেরি করে উঠেছিলাম। তো উঠে থেকে বাইরে সব কাজ হয়ে গেছে। তো আমি বাসন কোসন যা ছিল সেগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে, তো দেখো মেয়ে আবার স্কুলে যাবে, ওর জন্য আমি বসিয়ে দিয়েছি ম্যাগি। আর আমার শ্বশুরমশাই সকালবেলা ভাত রান্না হয়ে সারিনি, তো বাবা খেয়ে হচ্ছে মাঠে যাবে, ওর জন্য আলু সেদ্ধ দেওয়া হয়নি, মনে ছিল না, ওর জন্য আলু ভাজা করে নিচ্ছি। তো বাবা খেয়ে টেয়ে আবার মাঠে যাবে, কারণ খুব কাজের চাপ শুরু হয়ে গেছে সবারই, কারণ এখন সব ফসল উঠে গেছে, এখন সবার কাজ হচ্ছে পাট বোনাবুনি। তো আমাদের মাঠে যে মেশিনটা ছিল, মেশিনটা খারাপ ছিল, মেশিনটা সকালবেলা ঠিক করে নিয়েছে। তো সব কিছু নিয়ে এখন বাবা খেতে আসবে বাড়িতে, খেয়ে টেয়ে চলে যাবে এখন পাট বুনতে। তো এখন সবারই পাট বোনাবুনি শুরু। সব পাট বুনতে গেলে সবারই টাইম লেগে, সারা রাত জেগে জেগে সবাই পাটে জল দেয়, দেখে এসছি। তো দেখো এখন এখানে করে নিচ্ছে হচ্ছে আলু ভাজা, আর ওই সাইডে দিয়ে দিয়েছি ম্যাগি, কারণ বাবু খেয়ে স্কুলে যাবে। আর এখন অনেকটা টাইম, তো সকালবেলা যদি কিছু না খেয়ে যায় স্কুল থেকে অনেকটা দেরিতে আসে, এসে এবার খিচুড়িটা মানে অনেকটা টাইম ইয়ে হয়ে যায়, ওর জন্য বাবুকে আগে ম্যাগিটা করে খাইয়ে দিই, তারপরে এসে খিচুড়িটা খায়, তারপর দুপুরবেলা যা রান্না করি তখন রান্নাটা খেয়ে নেয়, ভাতটা খায়। আর ওর ম্যাগিটা একটু ঝোল ঝোল করি, মানে একটু স্যুপ স্যুপ করি, ওটাও খেতে খুবই ভালোবাসে। তারপরে দেখো বাকি কাজটা সেরে নিয়ে আমি এখানে বসে পড়েছি রান্না করতে। আজকে উনুনে রান্না করছি, গ্যাসে রান্না করছি না। তো মনে হলো যে এখন আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, বৃষ্টি হচ্ছে না, তো ভাবলাম তাহলে উনুনেই রান্না করি। তোর জন্য বাইরে আজ উনুনে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন এরকমই একটা সমস্যা হয়ে গেছে দুদিন থেকে তিন দিন থেকে, রোদ তো উঠছে না, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, রাত্রেবেলা তো প্রচণ্ডই ঠান্ডা লাগছে। কিন্তু এই যে এত পরিমাণে গরম পড়ছে, আবার হট করে এত পরিমাণে ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা পড়ছে, তো এর জন্য কিন্তু শরীরটা খুবই খারাপ হয়ে যেত বাচ্চাদের, বড়দের তো হচ্ছে, বড়দের সাথে সাথে বাচ্চাদের বেশি হচ্ছে। তো কী রান্না করবো করবো ভাবছিলাম, আজ সোমবার একটু অসুবিধা হয়ে যায়, তো ওর জন্য এত মানে দু একদিন কিন্তু নিরামিষই খাওয়া হয়ে যায়, কিন্তু সোমবার দিন আসলে কী রান্না করবো কী রান্না করবো এরকম একটা সমস্যা হয়ে যায়। তো দেখো গাছ থেকে আমি পুঁই মিশ্রি ফল পেড়ে নিয়েছি, তো এগুলো দিয়ে আলু দিয়ে ভাজা করব, কারণ এটা খেতে আমিও খুব ভালোবাসি, আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। আর এটা খেতে ভাতটা একটু সেই লাল কালারের হয়, মানে পিঙ্ক কালারের হয়, তো বাবু খেতে খুবই ভালোবাসে, ওর জন্য বললো মা পিঙ্ক কালারের ভাত হয়েছে, খেয়ে নেবো আমি। আমি যদি সকালের টাইমটা রান্না করে নিই তাহলে কিন্তু এতটা গরম লাগে না বাইরে, এখানটা রোদও লাগে না। তো দুপুর টাইমটা না এখানে রান্নার জায়গাটা রোদ চলে আসে, ওর জন্য হয় না। তো ওর জন্য সকালবেলা রান্না শুরু করে দিয়েছি। আর ভাবছি যে আজকে কিছু রুটিও করে রাখবো, কারণ বিকেলবেলা ভালো লাগে না, বিকেলবেলা মাঠে একটু বসি সবাই মিলে একটু ঘুরু ঘুরু করি, তারপর সন্ধ্যেবেলা ঘরে গিয়ে একটু শুয়ে শুয়ে টিভি দেখি। তো তখন আর ইচ্ছা করে না যে রান্না করি, কিন্তু প্রত্যেক দিনই সেই টাইমে রান্না করা পড়ে। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ডাল। আর ডালটা আমি আজ মটর ডাল রান্না করবো। মটর ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি আগেই।
যদি বাড়ির ডালগুলো হয় তাহলে কিন্তু প্রেশার কুকারে না দিলেও হয়, এমনিই গলে যায়। আর দোকানে যে কেনা মটর ডালটা ওটা একটু গলতে চায় না, অনেকটা টাইম লাগে। ওর জন্য আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ডালটা এবার রান্না করব। আর ভাবছি ডালের মধ্যে একটু সজনে ডাঁটা কেটে দেবো। তো এরকমভাবে অনেক দিন খায় না, এখানে কিন্তু আবার ডালের মধ্যে সবজি দিয়ে খায় না, তো ওর জন্য খাওয়া হয় না। তো এখন তো আমি আলাদাই খাই, ওর জন্য ভাবছি যে তাহলে একটু ডালে সজনে ডাঁটা কেটে দেবো। তো দেখো সজনে ডাঁটা কেটে রেখেছি। আর সজনে ডাঁটা তো অনেক দিন থেকে কিনে খাচ্ছি, সজনে ডাঁটার যা দাম এখন 150 টাকা কেজি ছিল, তো এখন হাটে থেকে কে মানে কত করে কিনে আনে আমি জানি না। তো ডালে দিচ্ছি হচ্ছে সজনে ডাঁটা। তো আমার না গ্যাসের থেকে উনুনে রান্না করতে বেশি ভালো লাগে, তাড়াতাড়িও হয়ে যায় আমার কাছে রান্নাটা উনুনে করলে। কিন্তু এখানে প্রচণ্ড রোদ লাগে বলে উনুনে আসতে চাই না, ওই একটা সমস্যা হয়ে যায়। তো ওর জন্য আমি গ্যাসেই রান্না করি বেশিরভাগ। তো আজকে উনুনে চলে এসেছি রান্না করতে, তো বেশ ভালোই লাগছে। তো অনেকদিন পর পর উনুনে রান্না করলে বেশ খুব ভালোই লাগে। তো দেখো ডালটা আমার ফুটে এসেছে, ডালে দিয়ে দিলাম লবণ দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর ডালে হলুদ দেওয়ার সময় না আমার খুব একটা ভয় ভয় হয়, কেন বলো তো? ডালে যদি হলুদ একটু বেশি হয়ে যায় কালারটা কেমন হয়ে যায়। তো ডালে একটু একটু করে হলুদ দিই সবসময়। আমার মানে এত বছর রান্না করছি তাও ডালে হলুদ দেওয়ার সময় একটুখানি দেরি হয়ে যায় আমার, একটু একটু করে দিই। তো দেখো ডালটা আমার ফুটে গেছে, আর ডালে সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো নরম হয়ে গেছে। তো ডালটা ঢেলে নিচ্ছি। এবার আমি ডালে দিয়ে ফোড়ন দেবো। আর ডালে ফোড়ন দেওয়ার জন্য অনেকে অনেক রকমভাবে ডালে মশলা দেয়, আমি কিন্তু ডালে খুব একটা মশলা দিই না। তো ডালে মশলা দিলে যে একটা ডালের গন্ধটা সেটা চলে যায়, খুব একটা ভালো লাগে না। আর আমি কিন্তু আগে মটরের ডাল খেতামই না, এমনকি মটর ডাল রান্না করলে আমি কান্না করে ফেলতাম। তো এখন আমি মটরের ডালটা বেশ ভালোই খাই, মানে মুসুর ডালটা এখন একদমই খেতে পাই না। আগে মুসুর ডালটা খুব ভালো খেতে পারতাম, তো এখন মটর ডালটা বেশ ভালো লাগে। তো রান্না করতে এখন আর ভালোও লাগে না খুব একটা, কারণ তোমাদের দাদা ভাই নেই। তো রান্নার যে একটা তোড়জোড় থাকে, তাড়াতাড়ি রান্না করতে হবে, ও ভাত খাবে, সেটা এখন আর নেই বলে ভাত মানে অতটাও চাপও নেই রান্না করার জন্য। আর সকালবেলা মেয়েকে ম্যাগি খাইয়ে দিই, আর সকাল তারপরে স্কুলে খিচুড়িটা চলে আসে, ওকে স্কুলে খিচুড়িটা খাইয়ে দেওয়া হয়। তো আমার কি হলো সেটার জন্য আমার কোনো চিন্তা থাকে না, আর কখন ভিডিও করব কখন ভিডিও আপলোড দেবো ওই চিন্তাটা মাথায় থেকে যায়, আর রান্নার কথা তো মনেই থাকে না। তো ওখান থেকে তোমার দাদাভাই ফোন করে করে বলবে যে রান্না করেছো, কিছু খাওয়া দাওয়া করেছো, তাতে রান্না করে নাও, খাওয়া দাওয়া করে নাও, একটু বাদে রোদ চলে আসবে, ওখানে আর বসতে পারবে না, রান্না করতে পারবে না, একটু গরম পড়ে যাবে, ওর মতন ওর গান গেয়েই যাবে। তো দেখো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, 5 ফোড়ন, আর তাতে দিয়ে দিয়েছিলাম তেলের উপরে কাঁচা আদা আর জিরেটা বাটা করে রেখেছিলাম সেটা, এমনি কিন্তু কিছু গুঁড়ো মশলা দিইনি। তো দেখো আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালের কালারটা কিন্তু বেশ এসছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে।
আবার দু একদিন কী হয়, ডালের কালারটা যদি একটু হলুদটা বেশি হয়ে যায়, কালারটা কেমন লাল লাল হয়ে যায়, সেদিন আমার খেতেই ইচ্ছা করে না। তো দেখো ডালটা আমার হয়ে গেছে, এখন রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে পুঁই মিশ্রি, দুটো একটা কাঁচা পাকা মানে কাঁচা কাঁচাও আছে ফলগুলো, তো ভাজা করে নিলাম। আর এখানে দেখো রান্না করে নিচ্ছি, ওটা হয়ে গেছে। রান্না করে নিচ্ছি টমেটো চাটনি। তো এখানে হচ্ছে চাটনি, চাটনি রেখে তো আমি খেতে খুবই ভালোবাসি। আর যে কোনো চাটনি, মানে আমের সময় আমের চাটনি, এই সময় ওই চাটনি, চাটনিটা খেতে খুবই ভালো লাগে। তো চাটনি করার পরে রুটি করে নিয়েছিলাম। রুটি করে নিয়ে দেখো উনুন টুনুন আমার পুরো মানে লেপা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি তাহলে ভাবলাম আমি আর এখন ঘুমাবো না। আর কি হয়, যদি দিনের বেলা ঘুমাই রাত্রেবেলা আর ঘুম আসে না, এরকম একটা হচ্ছে। তো দেখো আমি ভাবলাম তাহলে একটা নাইটি বানায়। কাকিমা বলেছিল যে বৌমা একটা নাইটি বানিয়ে দিও, বাচ্চাদের নাইটি, তো দেখি কেমন হয়। তো দেখো ওর জন্য আমি নাইটি বানাতে বসে পড়েছি। নাইটিটা বাবু ঘুমাচ্ছিল আর আমি নাইটি কাটিং করে মেশিনে বসে পড়েছি বানাতে। তো নাইটিটা হবে চৌকো গলা আর নিচে কুচি দেওয়া। তো কদিন ধরে মেশিনের প্রতি টানটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু মানে যতক্ষণ টাইম পাচ্ছি একটু মেশিনে বসার চেষ্টা করছি। আর আশেপাশে এখন ধরো পয়লা বৈশাখে এর জামা, যে যেটা জামা নিচ্ছে, নাইটি নিচ্ছে, নাইটির হাতা লাগানো বা ফিটিংস করা। আবার ঈদের জন্য যারা মুসলিম যারা আছে ঈদের জামা কাপড় যারা নিয়েছে, লুঙ্গি সেলাই, জামা কাপড় যা যা নিয়েছে সেগুলো সেলাই, মানে টুকটাক এখন মেশিনে খুব ভালোই কাজ হচ্ছে। তো যেটুকুনি টাইম পাচ্ছি ওই মেশিনে এটা সেটা করে আমার দিনটা কেটে যাচ্ছে। তো সারাদিন কাজের মধ্যে থেকে দিনটা কেটে যায়, ওর জন্য অনেকটা ভালো লাগে। আর আমার ক্যামেরায় কিন্তু সবসময় শুধু আমি একাই থাকি, কারণ আমার ছোটো কাকিমাদের মানে ছোটো শ্বশুরের বাড়িতে যদি যাই ক্যামেরা নিয়ে, মানে ওরাও কেউ মানে ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমার জাত সে তো আসতেই চায় না ক্যামেরার সামনে। কিন্তু আমার শাশুড়ি মা বলে যে ভিডিও করার মানুষ না পেলে আমাকে বলবি, আমি আমার সঙ্গে ভিডিও করবি, যে আমি ভিডিও করব, আমি আসবো তোর ক্যামেরায়। তো মা শাশুড়ি মা থাকে সবসময় দোকানে, ওর জন্য হয় না। দুপুর টাইমটা একটু বাড়ি আসা, তখনও কাজের চাপ থাকে বেশি। দুপুর টাইমটা একটু বাড়ি আসে, এসে স্নান টান করে টুকটাক যা কাজ করা করলে করলো, দিয়ে খাবার দাবার খেয়ে তারপরে চলে যায় আবার দোকানে। সন্ধ্যাবেলা আসে, এসে টিভি দেখতে বসে। তো ওর জন্য শাশুড়ি মাকেও পাই না সেমনভাবে মানে মোবাইলে মানে ভিডিওতে দেওয়ার জন্য। তো দেখো নাইটিটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে এসছে। তো নিচটা পুরোটা কুচি লাগিয়ে দিয়েছি, আর গলার কাজটায় চৌকো গলা করেছি, আর ফিতে দিয়ে দিয়েছি লাল কালারের জামা, মানে বেশ লাগছে, কুচি দেওয়া ছোট নাইটি। তো ভাবছি আবার তো তোমার সিট কাপড়গুলো শেষ হয়ে আসলো, তোমাদের দাদাভাই বাড়িতে নিয়ে আমি যে কী করবো কিছু বুঝে উঠতে পারছি না। তো এখানকার আমি সিট কাপড়ের দোকান ভীমপুর বা চাপড়া বাজার আমি কিন্তু কিছুই মানে সেরকমভাবে চিনি না, আমি জাস্ট যাতায়াত করি, চাপড়ায় নামি এরকমভাবে কিন্তু আমি কোথা থেকে সিট কাপড় আনবো কি কী আনবো আমি বুঝতেই পারছি না। তো দেখো নাইটিটা আমার এরকম হয়েছে, কুচিগুলো নিচে দিয়ে দিয়েছি। তো কুচিগুলোর জন্য কিন্তু বেশ ভালো লাগছে, আর বাচ্চাদের নাইটি তো পরলে খুব সুন্দর লাগবে। তো আমি একটু বাবুকে পরিয়েছিলাম ট্রাই করার জন্য, মানে কেমন লাগছে গায়ে, ভালো লাগছে কিনা। তো দেখলাম বেশ ভালোই লাগছে। আর দেখো নিচেটা এত সুন্দর লাগছে কুচিটা। তো আমার এখন চিন্তা আমি সিট কাপড়গুলো কোথা থেকে আনবো কিনে, সে পলাশ থেকে কিনে আনতে হবে আনলে। আর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু শাখা, আর শাখাগুলো একদম বড় বড় না কিন্তু, মানে একদম ছোট্ট ছোট শাখা। একটা মিথির হাতের, একটা সুরভির হাতের, আর একটা আমার মেয়ের ইতুর হাতের। তো আমার শাশুড়িমা গিয়েছিল অগ্রদ্বীপের মেলায়, তো সে মেলা থেকে নিয়ে এসছে এই শাখাগুলো। তো এই শাখাগুলো কিন্তু খুবই ছোট ছোট, আর শাখাগুলো কিন্তু ওদের পরাইনি, এখনও রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে তিনটে শাখা ধরে গেছে, তার মানে বুঝতে পারছো একটা হাতের পাতা কতটা হয় আর শাখাগুলো কিন্তু কতটা ছোট ছোট। আর নিয়ে এসছে দেখো এই কুলোগুলো, ছোট ছোট কুলো। তো শাখাগুলো আমি এখনও পরাইনি, কারণ এটা চৈত্রি মাস, চৈত্রি মাস শাখা পড়তে নেই, যতই হোক শাখা ওইটা।
মিথির জন্য একটা, ওর জন্য একটা।
তারপর দেখো বিকেলবেলা একটু বসেছিলাম মাঠে, তো দেখি মাঠে ঘুড়ি উঠছে আকাশে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইসব তো এখনও দেখা যায় না, বাচ্চারা যে এখনও ঘুড়ি ওড়ায় বা দেখতে ভালো লাগে। তো দেখো সন্ধ্যেবেলা একটুখানি সাজুগুজু করে নিয়েছি, পাড়ায় একটা বাড়িতে নেমন্তন্ন আছে, তো আমি যেতে যাচ্ছিলাম না, কারণ আজ সোমবার আমি খাবো না, তাও জোর করে নিয়ে গেল।
তো দেখো চলে এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া করবো। জিন্স প্যান্ট পরেছে, দিয়ে এখন চেন লাগাতে পারছে না।
তো পরে দেখো রুটি বানিয়ে রেখেছিলাম, তখন তোমাদের দেখানো হয়নি, তো এখন আমি রুটিটা খেয়ে নেব। আর দেখো এদিকে বিছানা করা হয়ে গেছে। তো তোমরা ভালো করে জানো ওর সামনে ক্যামেরা ধরলে ওর নাটক বেড়ে যায়, তো দেখতে থাকো।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, ভিডিওটি নতুন দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে মতন এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। টাটা।